ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম হয় বীরসিংহ গ্রামে। তাদের নিকটবর্তী বাজারের নাম কোমরগঞ্জ। কোমরগঞ্জ বাজারে সেদিন হাটবার ছিল। বিদ্যাসাগরের জন্মের দিনে তার বাবা সে হাটে ছিলেন। তো এই খবরটা দেবার জন্য তার দাদা গঞ্জের দিকে যাচ্ছিলেন এবং রাস্তার মধ্যে দেখা হয়ে যায় বিদ্যাসাগরের বাবার সাথে। তখন ওনার দাদা বলেন যে বাড়িতে একটা এঁড়ে বাছুর হয়েছে, তাড়াতাড়ি চলো। বিদ্যাসাগরের বাবা তখন মনে করতেন যে সত্যি একটা এঁড়ে বাছুর হয়েছে এবং বাড়িতে ফিরে গোয়াল ঘরের দিকে ছুটছিলেন। তখন ওনার দাদা বললেন যে না, ওইদিকে না, এইদিকে যাও, এই ঘরে যাও, অর্থাৎ যেখানে প্রসূতি আছে এবং বাচ্চা আছে সেখানে যাও। তো বিদ্যাসাগর বড় হবার পরেও তার অবাধ্যতার জন্য বিদ্যাসাগরের বাবা পরিহাস করে বলতেন, আসলেই তুই একটা এঁড়ে বাছুর, না হলে তো আমাদের কথা শুনতিস বা মানতিস।